সামনে ঈদ আসছে, রমজান মাস, ঈদ উপলক্ষে আজকের অফারটি হচ্ছে আমাদের কাছ থেকে অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন যারা নিবে, সাথে সেলাই যোগাযোগ করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে আছে, ঠিক আছে। সাথে যে অরিজিনাল গাছের কাঠের টেবিল থাকবে, সাথে অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির ঢালাই লোহার স্ট্যান্ড থাকবে ভাইয়া। এগুলো অরিজিনাল, সব কিছু কিন্তু অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট হবে।
ঢালাই লোহা বলতে চুমুক লাগে তো, মানে অরিজিনাল লোহা তো?
জি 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 অবশ্যই অবশ্যই লোহা, কিন্তু তাকে গলায় ঢালাই সিস্টেমে এটাকে মানে শেপ দেওয়া হয়েছে এরকম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওইটাই বলছি।
রমজানের প্রথম দিন থেকে ঈদের দশ দিন পর পর্যন্ত, মানে চল্লিশ দিনের জন্য আমরা একটি অফার দিয়েছি, সেটা হচ্ছে সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি। সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি, তার ভিতরে একটি হচ্ছে ঢাকনা, এই দেখেন কাপড় কাটার জন্য, সাথে হচ্ছে এক বক্স উকিল চক, বারো বারোটি চক থাকবে চার কালারের, ঠিক আছে। সাথে আছে এক পাতান এক্সট্রা নিডল, মেশিনের সাথে যা আছে তা বাদে আলাদা নিডল, দশটি নিডল, মোটা কাপড়, চিকন কাপড়, বোরখার কাপড়, পাঞ্জাবির কাপড়, সব কাপড় সেলাই করতে পারবেন এটা দিয়ে। এবং
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি বন্ধু সুইং মেশিনে। এখানে হচ্ছে বন্ধু সুইং মেশিনের শোরুম আছে। এখানে আপনি সব ধরনের সেলাই মেশিন পেয়ে যাবেন, butterfly, China butterfly, Indian butterfly, তারপরে হচ্ছে সিঙ্গার।
সিঙ্গার, জি জি সিঙ্গার চাইনা হয়,
সিঙ্গার তো চাইনা হয় ভাই, তো সিঙ্গার এ সব ধরনের সেলাই মেশিন হচ্ছে আপনাদের শোরুম থেকে পেয়ে যাবে। তো ভাই অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি, মেশিনের ছবি আছে।
জি ইনশাল্লাহ,
তারপরে হচ্ছে আপনারা তো যেহেতু ডিলার ভাই, তো আপনাদের কাছ থেকে হচ্ছে, হ্যাঁ তো আপনাদের কাছ থেকে হচ্ছে সবচেয়ে কমে পাওয়ার কথা, কম দামে পাবে।
জি সিঙ্গার এবং বাটারফ্লাই অথরাইজ ডিলার, জি অবশ্যই কম দামে পাবে ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আজকে যে মেশিনটি দেখাচ্ছেন একটু শর্ট করে যদি বলে দিতেন।
জি জি আজকে শর্ট করে বলে দিব, অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই মেশিন চেনার উপায় সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব, অতএব আজকে অরিজিনাল চিনাচ্ছি না, অরিজিনাল তো দর্শকেরা চিনেই। তবে আজকে অফার কি কি আছে, সামনে ঈদ আসছে, রমজান মাস, ঈদ উপলক্ষে আজকের অফারটি হচ্ছে আমাদের কাছ থেকে অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন যারা নিবে, সাথে সেলাই machine, balance wheel, bobbin bender তো থাকছেই কোম্পানির পক্ষ থেকে। এই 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 বক্সটিও যা যা ইনস্ট্রুমেন্ট ফ্রি আছে সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে আছে, ঠিক আছে। সাথে যে অরিজিনাল গাছের কাঠের টেবিল থাকবে, সাথে অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির ঢালাই লোহার স্ট্যান্ড থাকবে ভাইয়া। এগুলো অরিজিনাল, সব কিছু কিন্তু অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট হবে।
ঢালাই লোহা বলতে চুমুক লাগে তো, মানে অরিজিনাল লোহা তো?
জি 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 অবশ্যই অবশ্যই লোহা, কিন্তু তাকে গলায় ঢালাই সিস্টেমে এটাকে মানে শেপ দেওয়া হয়েছে এরকম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওইটাই বলছি।
জি। তারপরে বলে দিই, মেশিনটি ফাইভ ওয়ারেন্টি থাকছে, যেখানে কাঠ ঝোলানো আছে এবং এই ওয়ারেন্টিটা কার্যকরের জন্য এই সাইডে দেখেন সিরিয়াল নম্বর দেওয়া আছে, ঠিক আছে। এবার যা যা ছিল কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ কিছু দিয়েই আমাদের কাছ থেকে যারা নিচ্ছিল, সেক্ষেত্রে আমরা দাম রাখি দশ হাজার আটশো টাকা এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কিন্তু আমরা ঈদ অফার সম্পর্কে এই রমজানের প্রথম দিন থেকে ঈদের দশ দিন পর পর্যন্ত, মানে চল্লিশ দিনের জন্য আমরা একটি অফার দিয়েছি, সেটা হচ্ছে সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি। সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি, তার ভিতরে একটি হচ্ছে ঢাকনা, এই দেখেন ভাই, সেটা হচ্ছে মুলাম প্লাস্টিকের, হালকা মনে করেন বাড়ি খেলে বা পড়ে গেলে এই দেখেন সহজে ফাটবে না, ভাঙবে না, অনেক মজবুত।
মেশিন ঢাকার জন্য না ভাই,
জি জি মেশিন ঢাকার জন্য ঢেকে রাখবে। সাথে আরেকটি ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি এগুলো। একটি হচ্ছে শেপ কাট, কাপড় কাটার জন্য, সাথে হচ্ছে এক বক্স উকিল চক, বারো বারোটি চক থাকবে চার কালারে, ঠিক আছে। সাথে আছে এক পাতান এক্সট্রা নিডল, মেশিনের সাথে যা আছে তা বাদে আলাদা নিডল, দশটি নিডল, মোটা কাপড়, চিকন কাপড়, বোরখার কাপড়, পাঞ্জাবির কাপড়, সব কাপড় সেলাই করতে পারবেন এটা দিয়ে। এবং ছয়টি ছয় কালারের সুতা থেকে যাচ্ছে আপনাদের জন্য আকর্ষণীয় অফার। সাথে এক বোতল বড় বোতল দিয়েছি এবার ভাইয়া, এর আগে ছোটো বোতল ছিল, ঈদ অফারের জন্য বড় বোতল দিয়েছি। এক বোতল এক্সট্রা তেল দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারবেন। সাথে কাপড় কাটার জন্য একটি, এটি দেখেন যে দশ ইঞ্চি এক নম্বর খানের পাবনা স্পেশাল সিজার, মানে আমরা চেষ্টা করেছি সবগুলো অরিজিনাল দেওয়ার এবং ভালোটাই দিয়েছি ইনশাআল্লাহ। এই ছিল সাতটি আইটেম ফ্রি সম্পূর্ণ, সাথে আমরা আরও দিচ্ছি, শুধু এখানেই শেষ না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাস্টমাররা নেক না কেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা কতদিনের জন্য ভাই?
এই হচ্ছে চল্লিশ দিনের জন্য, রমজানের প্রথম দিন থেকে আমরা দিচ্ছি ঈদের দশ দিন পর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সাতটি আইটেমও ফ্রি পাচ্ছেন। অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন, অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল হবে অবশ্যই।
হ্যাঁ, অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান সেলাই মেশিন লাগবে। ইন্ডিয়ান সেলাই মেশিনের বিশেষত্ব তো আপনারা দেখলেন যে শব্দ কম, চালাতে হালকা, অর্থাৎ আপনার পরিবারে যদি ছোট সন্তান থাকে স্টিলের, যেহেতু এর জন্যই তো শব্দ কম ভাই, স্টিলের কারণেই।
জি, চালাতে হবে। পার্টসগুলো সব স্টিলের। জি জি জি, এই জন্য শব্দ কম এবং লং লাস্টিং।
তো আপনার হ্যাঁ, আপনার পরিবারে যদি হচ্ছে সন্তান থাকে যারা হচ্ছে আসলে খ্যাট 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 একটা শব্দ, হ্যাঁ শব্দ থেকে ঘুমাতে সমস্যা, সো এই মেশিন থেকে আপনারা মুক্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, শব্দ করবে, ঘুমাতে সমস্যা হয়, এই সমস্যা থাকবে না মেশিনে।
তার সাথে হচ্ছে আপনি যেহেতু অফারে মেশিনটি পাচ্ছেন বন্ধু সুইংয়ের পক্ষ থেকে আর কি, তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা ডাইরেক্ট ফোন দিন,
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে। আরেকটা কথা বলে রাখি, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা অর্ডার কনফার্ম হলে তার সাথে কথা বলে আমরা মাল পাঠিয়ে দিই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে প্যাকেট খুলে দেখে সব ঠিক আছে কিনা দেখার পরে মেশিন বুঝে নিয়ে পরে টাকা দিবে ভাইয়া।
তাহলে তো প্রতারিত হওয়ার কোনো সুযোগই থাকছে না।
প্রতারিত হওয়ার কোনো অপশন রাখি নাই আমরা ইনশাল্লাহ, কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে।
তো দর্শক যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করেন, ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, তারপরে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন, অথবা ডাইরেক্ট ফোন দিতেও যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আপনাকে অবশ্যই ভাই কাস্টমারকে তো আপনার সময় দিন।
জি অবশ্যই সময় দিই, কাস্টমার আমাদের ফোন দিলে সেখানে দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা যদি লাগে কাস্টমারকে ভিডিও কলে দেখাই, বুঝাই, সে যদি বুঝতে চায় বা কথা বলার পরে তাদের সাথে যদি মন মাইন্ড ফ্রি হয়, আমাদের সাথে যদি তার ভালো লাগে, সেক্ষেত্রে কাস্টমার আমাদের অর্ডার কনফার্ম করে, আমরাও তাদেরকে সততার সহিত সময় দিই এবং ভালো মালগুলো অবশ্যই দেখে শুনে আমরা পাঠিয়ে থাকি।
জি, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।